আসসালামু আলাইকুম দর্শক, ধৈঞ্চা গাছ নিয়েই কথা বলবো। তবে এই ধৈঞ্চা গাছটি কিন্তু প্রাকৃতিক সবুজ সার হিসেবে ব্যবহার করা হয়, যা সাধারণত বর্ষার আগেই, আমনের আগেই জমিতে এই বিঘা প্রতি 5 থেকে 6 কেজি বীজ বপন করে সবুজ থাকা অবস্থায় গাছকে প্রায় 50 থেকে 55 দিনের মধ্যে ফুল এবং ফল আসার আগে গাছটিকে মাটির সাথে মিশিয়ে দিয়ে যে সার তৈরি করা হয় সেটাকে সবুজ সার বলা হয়, যেটির বৈজ্ঞানিক নাম sesbania বাইস্পিনোসা এবং বন্য প্রজাতি যেটি আছে সেটি হলো বাইপোলারিস aculeta. মূলত এই গাছটি বাতাসের নাইট্রোজেনকে সরাসরি সে অবজার্ভ করে গাছে গোড়ায় শিকড়ে নডিউল ফর্ম করে। গোল গোল যে নডিউলগুলি দেখছেন এর ভিতরে নাইট্রোজেনকে সংরক্ষণ করে রাখতে পারে। ফসফরাস এবং পটাশের পরিমাণও রয়েছে। এই গাছটিকে মাটিতে দিয়ে দিলে প্রাকৃতিকভাবে মাটির স্বাস্থ্য যেমন রক্ষা হয়, মাটিতে পানির ধারণ ক্ষমতা বাড়ে, আগাছা ওঠার কোনো সম্ভাবনা থাকবে না, সরাসরি নাইট্রোজেন মাটি পেয়ে যায়, অতিরিক্ত রাসায়নিক সার দেওয়ার কোনো প্রয়োজন হয় না। এই সবুজ সারটি যেমন পরিবেশ বান্ধব, মাটিও আপনার প্রাকৃতিকভাবে এই সারটিকে অল্প সময়ের মধ্যে পেয়ে যাচ্ছে। আমনের পূর্বে রাসায়নিক সারের পরিমাণকে কমিয়ে সবুজ সার দিয়ে মাটিকে